তো বন্ধুরা, এইভাবে তোমরা সুস্বাদু পুষ্টিগুণে ভরপুর এই করমচার আচারটা খুব সহজভাবেই তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা, কিরণ ফ্যামিলি কুকিংয়ে আবারও নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে হাজির হয়ে গেছে। আজকের আমি তোমাদের সামনে বানাবো, তোমরা তো অনেক ধরনের আচার তৈরি করে খেয়েছো, যেমন আম, কুলের আচার এবং লেবুর আচার, অনেক ধরনের আচার খেয়ে থাকো। তো আজকে কিন্তু সম্পূর্ণ আলাদা একটা আচার তোমাদের সঙ্গে শেয়ার করব, টক মিষ্টি ঝালের আচার। তো আজকের করমচার আচার তোমাদের সামনে দেখাবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিও দেখতে থাকো, আশা করব আজকের ভিডিওটা ভালো লাগবে। আর আজকে যে করমচার আচারটা তোমাদের সামনে বানাবো সম্পূর্ণ পুষ্টিগুণে ভরপুর, এমনই ভাবে তোমাদেরকে এই আচারটা তৈরি করে দেখাবো। তো চলো, প্রথমেই আমি করমচাগুলো একটু জলে ধুয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা দেখো, করমচাগুলো আমি তো গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি, আর এই করমচাগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আঠা থাকে। তো বন্ধুরা, এখন কিন্তু আমি করমচাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, আর এখন এগুলোকে কেটে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু করমচাগুলো কাটার একটা পদ্ধতি আছে। এই পদ্ধতিতে আমরা কিন্তু করমচাগুলো খুব ভালোভাবে কেটে আচারের উপযোগী করে তুলতে পারি, কিন্তু অন্যভাবে কাটলে তাহলে কিন্তু আচারের জন্য খুব একটা ভালো হবে না। এই কারণে করমচাগুলো কেমন কাটবো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি জল, কারণ করমচাগুলো কাটার সঙ্গে সঙ্গে আমি আর একটা পাত্রে রেখে দেব জলের মধ্যে, কারণ করমচার মধ্যে অনেকটা পরিমাণ আঠা থাকে, আর সেই আঠাগুলো বের করার জন্য আমাদের কিন্তু এরকম জলের মধ্যেই রাখতে হবে। আর এই করমচাগুলো জাস্ট এইভাবে কিন্তু কেটে নেব। বন্ধুরা দেখো, করমচার মধ্যে কতটা আঠা বেরিয়ে আসছে। আর এই করমচাগুলো এইভাবে কাটবো কেন না, করমচার ভিতরে দেখো এখানে একটা বীজ আছে, যেটাকে আমরা এইভাবে কাটার পর খুব সহজে বের করে দিতে পারবো। যে কোনো কাঠি দিয়ে আমরা এই বীজটাকে বের করে দিলে তবে কিন্তু আচারটা খেতে খুব ভালো লাগবে। এইভাবে বীজটাকে বের করে দেব। আর বন্ধুরা, এইভাবে কিন্তু সঙ্গে সঙ্গে জলের মধ্যে ফেলে দেব। আর এই করমচাগুলো একদমই পেকে গেছে। আর এইগুলো দেখো, এগুলো কিন্তু অনেকেই আমরা ঘরোয়া ভাষায় বলে থাকি কঞ্জা কুল। অনেকেই কিন্তু করমচা বলে চেনে না, কঞ্জা কুল বলে থাকে বা টক কুল বলে থাকে। এটা প্রচুর পরিমাণে টক হয়, তো এটা টক রান্না করেও খেতে পারো। আর তো আবারও আমি কেটে নিচ্ছি। তো এইগুলো কেটে তারপরে আমি বীজটা বের করে এখানে জলের মধ্যে দেব।
তো এইভাবে কেটে নেওয়ার পর খুব সহজে কিন্তু বীজটা বেরিয়ে যাবে। এইটা কিন্তু এই করমচার এই একটা কাজ হলো যেটা একটু সময় নিয়ে করতে হবে, না হলে করমচার যে আচারটা আমরা তৈরি করব এমন কিছু কিন্তু সময় লাগবে না, খুব সহজভাবে আর খুব সুস্বাদু টেস্টি একটা আচার তৈরি হবে, যেটা হয়তো আম, লেবু কিংবা আমরা এইসব আচারে এই স্বাদটা পাওয়া যায় না। তো এইভাবে সবগুলো করমচা কেটে এর মধ্য থেকে বীজটা পরিষ্কার করে আবারও তোমাদের সামনে চলে আসছি। তো বন্ধুরা, এখানে দেখো করমচার বীজগুলো কেমনভাবে বের করে নিয়েছি, আর সব বীজগুলো দেখো এইভাবে পড়ে আছে। তো এখন কিন্তু নর্মাল যে আমাদের বাড়িতে জল থাকে, ঠান্ডা কিংবা গরম জল নয়, সেই জলের মধ্যে এইভাবে রেখে 1 ঘন্টা মতো রেখে দেব। তাহলে কি হয়, এর মধ্যে যে কষটা থাকে সেটা বেরিয়ে যায়, যে আঠাটা থাকে। তো এইভাবে 1 ঘন্টা পর আমি কিন্তু ফিরে আসছি। তো বন্ধুরা, 1 ঘন্টা মতো হয়ে গেছে, আর এখন করমচাগুলো আমি জল থেকে খুব ভালোভাবে ছেঁকে তুলে নেব। আর এই করমচার মধ্যে যে আঠাটা কতটা বের হয়েছে দেখো। আর মাঝখানে যে 1 ঘন্টা ডুবিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি জলটা কিন্তু অনেকটাই কষ বেরিয়েছে বলে আমি জলটা পাল্টে দিয়েছিলাম। আবারও কতখানি কষ জলটা বেরিয়েছে দেখো। এখন খুব ভালোভাবে কিন্তু একটু জল এইভাবে ঝরিয়ে নিয়ে তুলে নেব। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আচারের জন্য আমি কিছু মশলা এখানে ভেজে নেব। কয়েকটা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে আর 1 চামচ ধনে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো মৌরি। মশলাটাকে খুব ভালোভাবে আমি হালকা আঁচে ভেজে নেব। এখন আমার মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এটাকে শিলনোড়ায় নামিয়ে নেব। নামিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। এখন আমি আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। আমি এখানে কয়েকটা শুকনো লঙ্কা একটু কেটে কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো মৌরি। খুব ভালোভাবে মৌরি আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি করমচাগুলো। করমচাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দেব।
করমচার আচারে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু করমচাটা টক, সেই কারণে লবণটা একটু দেখে শুনে দেবে। তো বন্ধুরা, এখন কিন্তু আমি করমচার মধ্যে দিয়ে দেব চিনি। যেহেতু করমচাটা অনেকটাই টক আর আমি এখানে টক ঝাল মিষ্টি আচার বানাবো, সেই কারণে চিনিটা তোমরা যেমনই পছন্দ করবে সেই অনুপাতেই দিয়ে দেবে। এখন করমচার সঙ্গে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই করমচা আর চিনিটা এইভাবে ফুটতে থাক। আমি যে ওইদিকে মশলাটা করে রেখেছি ওই মশলাটা এখন গুঁড়ো করে নেব। মশলাটা কিন্তু একেবারে গুঁড়ো করে ফেলবো না, আমি একটু আধা ভাঙা করে গুঁড়োটা করব। তো বন্ধুরা, কিছুক্ষণ ফোটাতে ফোটাতে কিন্তু এইরকম জল জলে হয়ে যাবে। তো এইরকম ফুটতে ফুটতে এর একটা সুন্দর কালার চলে আসবে। দেখতেই পাচ্ছ হালকা একটা কালার চলে এসছে, তবুও আবারও চলে আসবে এর কালারটা। যেহেতু করমচাগুলো লালচে হয় সেই কারণে এর কালারটা এমনিতেই সুন্দর চলে আসবে। বন্ধুরা, মাঝে মধ্যে কিন্তু একটু হালকা আছে নাড়াচাড়া করে দেবে। আর এখন দেখো প্রায়ই আমার যে চিনি থেকে জলটা বেরিয়েছিল সেটা মরে গিয়ে একেবারে কিন্তু আঠালো মতো হয়ে গেছে। দেখো দেখো এইভাবে কত সুন্দর একটা কালার চলে এসছে আর আঠালো হয়ে গেছে। আমি এখন এখানে যেই মশলাটা তৈরি করে রেখেছিলাম সেইটার কিছুটা আমি মশলা এখন দিয়ে দিচ্ছি, আর কিছুটা আমি রেখে দিচ্ছি। এখন এই আচারটাকে এক বছরের জন্য সংরক্ষণ করে আমি রাখবো। এই কারণে তোমরা কিন্তু যখনই সংরক্ষণ করবে তখনই এক চামচ ভিনিগার কিংবা লেবুর রস সেখানে শেষমেশ গ্যাসটা অফ করে দিয়ে দেবে। তো আমি এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এখন আমি ভিনিগার দিয়ে দিচ্ছি। তো এখন আমি এইভাবে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর বন্ধুরা দেখো কালারটা কত সুন্দর এসছে, আর এটা যত সুন্দরই দেখতে খেতেও ততটা সুন্দর, সুস্বাদু, পুষ্টিগুণে ভরপুর। এখন এটাকে নামিয়ে আমি এক সাইডে রেখে দেব। তো এখন আমি 5 মিনিট পর চলে এসেছি। এখনো কিন্তু আচারটা ঠান্ডা হয়নি, তো একটু ঠান্ডা হয়েছে। আর এখন আমি বাদবাকি যে মশলাটা রেখেছিলাম সেটা এখন এর মধ্যে অ্যাড করে দেব।
এখন আমি খুব ভালোভাবে এটা একটু নাড়াচাড়া করে দেব। আর এটা যখনই তৈরি করবে প্রথম থেকে শেষ পর্যন্ত হালকা হাতে নাড়াচাড়া করবে, কারণ এটা ভীষণই নরম। এটা কাঁচা অবস্থায় যতটা শক্ত থাকে, যখন আমরা আচারটা তৈরি করব ভীষণ নরম হয়ে যায়। তো বন্ধুরা, এইভাবে তোমরা সুস্বাদু পুষ্টিগুণে ভরপুর এই করমচার আচারটা খুব সহজভাবেই তৈরি করে নিতে পারবে। এখন আমি একটা পাত্রে করমচার আচারটা একটু তুলে নেব, কারণ এই করমচার আচার এতটাই টেস্ট হয় যে জিভে জল এসে যায়। তো এখনো ভীষণই গরম। তো বন্ধুরা, এইভাবে তোমরা একবার হলেও করমচার আচারটা বানাবে, দেখবে এটা ভীষণই সুস্বাদু হয়। অন্যান্য আচারের থেকেও এর টেস্টটা এত সুন্দর যে এই আচার খাওয়ার পর অন্য আচারের দিকে আর তোমাদের মনই যাবে না। তো বন্ধুরা, এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।